মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণ রায়কে হসপিটালে নিয়ে যেতে চাইলে রায় তখন যেতে চায় না, আর সেই সময় অনির্বাণের মা রুমের ভিতরে ঢুকে পড়ে। তখন অনির্বাণের মায়ের সামনে রায় বলে বসে, আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তারের কাছে যাব, তা আমি বলছিলাম কি অনির্বাণকে কাজ ডিউটি কামাই করে আমাকে নিয়ে যেতে হবে না। এই কথা শোনার পর অনির্বাণের মা রায়কে বলে বসে যে তুমি কি চাইছো না ইন্টেনশনালি যে অনি তোমাকে নিয়ে যাক? এই কথা শোনার পর রায় চমকে উঠে, তারপর বলে ওঠে, এর মানে? এই কথা শোনার পর রায় অনির্বাণের মাকে বলে ওঠে, আপনি কি বলতে চাইছেন? তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan pramanik চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন আপডেট তোমরা পেয়ে যাবে।
আরে কিরকম করে যাবো ব্যাকওয়ার্ড করে।
ছেলেকে টিউশনে নিয়ে যাচ্ছি আজকে, তো চলো আমার সাথে। টিউশনে যাচ্ছি ছেলেকে ছাড়তে। তোমার দাদা ভাই একটু ব্যস্ত আছে, বললো তুমি একটু ছেড়ে দিয়ে আসো। আর ওই দেখো, ওইদিকে দেখো সবাই লাইন হয়ে যাচ্ছে এক এক করে। ভাবলাম যে চলো সবাই মিলে একসঙ্গে ঘোরা হবে। এখন তো আর কাজ সেরকম নেই, বাবা ছিলেন, বাবাকে দেখাশোনা করা, বাবার একটা কাজ করা, সেটা একটা ছিল। এখন আর সেরকম কোনো ব্যাপার নয়। এখন খালি খাওয়া, ঘুমানো, ঘোরা, ভিডিও করা, এটাই কাজ এখন আমার। হ্যাঁ অবশ্যই ছেলে মেয়েদেরকে একটু পড়াশোনা করানো, এটাই এখন কাজ। চলো তো দেখো পুরো মাঠ আর মাঠ, পুরো মাঠ আর মাঠ। এই দেখো আমাদের এখানে মাঠ, এসছিলাম ঘুরতে, তাই একটু দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো কত বড় মাঠ, পুরো মাঠ সবুজে সবুজ একদম চারপাশে। দেখো পুরো সবুজে সবুজ একদম, একদম সবুজ আর সবুজ, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। এখানে এসেছিলাম তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, একদম বাড়ানো হয়নি, আর ব্লগিং করা হয় তো বাইরে না বেরোলেও তো হয় না। তো দেখো কেমন সুন্দর একদম চারিপাশে মাঠ আর মাঠ, আর পুরো ঘর হয়ে অনেক ভরে গেছে একদম, খুব সুন্দর। তো চলো অনেকক্ষণ বেরিয়েছি, কতগুলো মেয়ে ভিডিও বানালো, আর ঘুরতে ঘুরতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো চাবি, ঘরের চাবি লাগিয়ে দিয়ে এসেছি, গেটে তালা, ঘরে তালা, সবেতে তালা দিয়ে এসেছি। তো চলো যাই, একদম ঘরে দেখা হবে তোমাদের সঙ্গে।
কত সুন্দর জায়গাটা না, তাই একটু বসে গেলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমাদের এখানে বাইরে বেরোলে কিন্তু বেশ ভালোই, আমি তো শর্ট করে বাইরে বেরোই না। তোমাদের দাদাভাই আমাকে বললো ছেড়ে দেওয়ার কথা। আর এই দেখো, এই ফুলটা দেখো, এই ফুলটা কি তোমরা চিনো? এই ফুলটা চিনলে আমাকে বলো, খুব সুন্দর। কিন্তু সেন্ট নেই কিন্তু ভালো, সেন্ট নেই কিন্তু ভালো। আর ওদিকে দেখো মেয়ে একটু ভিডিও বানাচ্ছে, আমি একটু বসছি এইখানে। মেয়ে তো ভিডিও বানাই তোমরা জানো, মেয়ে ভিডিও বানাচ্ছে, আমি এখানে বসে আছি। গরম গরম চা হয়ে গেছে একদম। বন্ধুরা তোমরা সবাই চা খাবে তো চলে এসো। আর সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। একটু যাচ্ছি আশ্রমে, তো আমার গোপাল সোনাকে নিয়ে সবাই আনন্দ করব। আর ঝুলন যাত্রা উপলক্ষে সবাই আনন্দ করছি। আমার গোপাল সোনা ঘরে থাকবে তা কি করে হয় বলো, তা কখনো সম্ভব নয়। এত বড় দুর্গাপুজোতে আমার গোপাল সোনাকে নিয়ে বাইরে বেরিয়েছি, তো এই ঝুলন যাত্রাতে এটাই তো আসল ফেস্টিভ্যাল, তাই না? তো চলো গোপাল সোনাকে নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকো। রাধে রাধে।
বড় বড় অস্ত্র দেখছেন, এর পরের দু সাইজ।
হবে নি, হবে নি, হবে না, হবে না, হবে নি। আমি এগুলাই বরং ভালো,
না, এটা একটু দেখতে ভালো আছে না, এরকম হলে একটু ভালো হয়।
মানে আমি জন্মাষ্টমীতে
আর এগুলা কি হয় না, যারা কাটিং করে ঘেরু, এরকম ঘেরু আর কি, বক্রম দিয়ে ঘেরু আমরা কাটিং করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর আমরা আবার অর্ডার থেকে কলকাতা থেকে আনি, স্বরূপগঞ্জ থেকে আনি, একবারে কারিগরের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ভালো তো, অমনি হলেই ভালো হবে। হ্যাঁ,
আর এই যে মহাপ্রভুর পদ্ম, বসার পদ্ম,
হুম হুম
বড় সাইজ লাগবে, এটা 10 আর
হুম।
ওই পদ্ম একটা নিয়ে নাও বাচ্চা, এখন একটা যে কোনো প্লেন ছিল, একটা বড় দেখেছিলেন,
বড় লাগে। না এমনি আর বড় আসবে
যাই বাপের বাড়ি যাই আমি
আচ্ছা, ঘরে হ্যাঁ,
এমনি মুকুট থেকে রাজমুকুট কিনে
সঙ্গে নিয়ে যাই, হ্যাঁ ঘরে রাখি না।
ওই হ্যাঁ হ্যাঁ, না ভালো।
আনন্দ লাভ ভালো হয়। ঝুলন করছেন? ঝুলন হচ্ছে?
এখানে গোপাল সোনার জন্য জামা
না না, আমি এখানে
ঝুলন করেনি?
খুঁজলাম কিন্তু
ঘরে
গোপালের
পেলাম না।
ঘরে করা হয়নি।
ঝুলন করেনি?
হ্যাঁ,
তারপর কত ভক্তরা এসে সামনে এসে আমার
অনেক কিছু করার বাকি আছে
এই বড় গোপালের
গোপাল সোনাকে কত আদর করছে, কত
হুম।
যদি রাজমুকুট করে দর্শন।
ভালোবাসছে, সবাই কত মানে আনন্দ একদম। আর ভেতরে ভক্তের তো আগমন ভর্তি একদম, সে যে আর তোমাদেরকে না দেখাতে পারলে তোমরা বুঝতে পারবে না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যতটুকু পারছি ক্যামেরা অন করে ধরার জন্য।
এই জামা কিনতে আনছিলাম, জামা তো ছোট হয়ে যাচ্ছে।
আর ভেতরটা দেখো একদম ভর্তি, একদম একদম মানে ভক্তে ভক্ত একদম ভর্তি একদম।
আর এখানে নাম সংকীর্তন হচ্ছে, ভাগবত গীতা পাঠ হচ্ছে ভেতরে। তো ভিতরে যাওয়ার কোনো জায়গা নেই, এমন অবস্থা। মানে দূর দূরান্ত থেকে সবাই এসেছে। আর আর এখানে দেখো আমি গোপাল সোনাকে নিয়ে রেখেছি, আর একটা ছোট্ট বাচ্চা পাশে, সেও একটু আদর করে দিয়েছে। তারপরে ভাবলাম যে না, এখানে যখন আমি গোপাল সোনাকে জামা পরাতে পারলাম না, মানে যেই বাবা মানে প্রভু জামা নিয়ে কাপড় তারপরে ঠাকুরের সব কিছু নিয়ে এসে বসেছে আর কি, গলার তুলসী কাঠির মালা সব কিছু নিয়ে এসেছে। তো আমি ভাবলাম যে হয়তো গোপাল সোনাকে পরাতে পারবো। আর পরিয়ে নিয়ে গেলে একদম কি হচ্ছে ব্যাপারটা ঠিকঠাক। চলো বাড়ি যাই, যেই জন্য এসেছিলাম সেটাই হলো না, গোপালের জামা এখানে হলো না। তো চলো গোপালকে বাড়িতে রেখে দিয়ে আবার আসলাম। ছেলে মেয়েরা সব আশ্রমে রয়েছে, ওখানে একটু ভোগ খাওয়া হবে। আর এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে সবাই, আর ওখানে তো রয়েছে। আর এই যে
চলে যাবো এক্ষুনি, আর 2 মিনিটে পৌঁছে যাবো। চলে আসলাম আশ্রমের কাছাকাছি।
চলো ওখানে দেখা হবে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এই যে দেখো এদিকে, এদিকে দিয়ে দেন, পুরোটা দিয়ে দেন, দিয়ে দেন। এখন বাজে 11:30, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, এখন এবারে বাড়ি যাচ্ছি।
কত সুন্দর আনন্দে শ্রীকৃষ্ণ ভগবান।
ছেলে মেয়ে সবাই একদম আনন্দ করে খাওয়া দাওয়া হই হুল্লোড় সব কিছু করলাম, খুব ভালো লাগলো। আর তোমাদেরকে যতটা পারলাম শেয়ার করলাম। চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। খাওয়া দাওয়া তো খুব ভালোই হলো আশ্রমে। আশ্রমের প্রসাদ আমার খুব ইচ্ছা আশ্রমের ভোগ খাবো, তো আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেছে, দারুণ হয়েছে। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আরও শেয়ার করব, সঙ্গে থাকবে। চলো বাড়ি গিয়ে দেখা হবে।